বাধা কেন লেখাপড়ায়?
মেনে নিতে পারি না, পারবো না।
স্বাধীন কেন স্বাধীন করলাম কোন আশায়? মাস্তানির কর্মকাণ্ড দাবি মুদে পারি নাই কি
মেনে নিতে পারি না। রাস্তায়
বিকাল তিন ঘটিকার সময় স্কুল চলাকালীন কমান্ডার মতিউর রহমান একাডেমি প্রাঙ্গণে সন্ত্রাসীদের হামলায় দশম শ্রেণীর ছাত্র গুরুতর আহত এবং স্কুলের প্রতিষ্ঠাতা পরিচালক সে গুরুতর জখম কৃত এবং প্রতিষ্ঠাতা পরিচালকের ছোট ভাই গুরুতর আহত, তারা শ্রীবরদী হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় আছেন। আজকে এই প্রতিষ্ঠানের সকল ছাত্রছাত্রী এবং শিক্ষক মন্ডলী এবং অভিভাবকবৃন্দ এবং এলাকাবাসী, আপনারা তারই প্রতিবাদে যে সন্ত্রাসী কর্মকাণ্ড, আমরা সন্ত্রাসীর কর্মকাণ্ড দেখতে চাই না। আমরা কাকিলাকুড়া ইউনিয়নে একটা সুশৃঙ্খল সুশৃঙ্খল ভাবে এই এলাকাটি পরিচালিত হোক, এটা আমরা দেখতে চাই। যতর্কিত ভাবে যে এই এলাকায় একটা শিক্ষা প্রতিষ্ঠান, আমাদের এখানে কোনো সরকারি ওরকম কোনো শিক্ষা প্রতিষ্ঠান নাই, একটা এখানে আপনার শিক্ষা প্রতিষ্ঠান আমাদের আস্থাভাজন। এই স্কুলে এই সন্ত্রাসীরা ভাড়াটিয়া গুন্ডা তারা আপনার লাঠি, দা, কুড়াল এবং রড সহ অতর্কিতভাবে হামলা করে দশম শ্রেণীর এক ছাত্রকে গুরুতর আহত করেছে। স্কুলের প্রতিষ্ঠাতা পরিচালক মোহাম্মদ মুস্তাফিজুর রহমানকে গুরুতর আহত করেছে, তার ছোট ভাইকে গুরুতর আহত করেছে, আর অনেকে আহত হয়েছেন। তাই আমি এর প্রতিবাদে আমি এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং এর সুষ্ঠু বিচার দাবি করছি।
স্বাধীন হতে
আরো হবে রক্ত দিতে,
এই বিচার কি গেছে চলে? তখন
শিশু করো অনশন, যেতে হবে দৌড়ানো, একজন বিচার চাই, বিচার চাই,
মাস্তানের মাস্তানি আগের যুগ আর নাই। ছাত্রদের উপর হামলা কেন?
বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই,
ভাড়াটিয়া মাস্তানের স্কুলে হামলা কেন? ছাত্রদের উপর হামলা কেন?
মানব না,
মুদের কথা একটাই,
বিচার চাই, বিচার চাই, বিচার চাই।
বাধা কেন লেখাপড়ায়? কর্মকাণ্ড
মেনে নিতে পারি না।
দাবি মুদের একটাই, কি স্বাধীন হতে সেই বিচার কি গেছে চলে?
আরো হবে রক্ত দিতে, দিতে হবে সমাবেশ,
মাস্তানের মাস্তানি
যেতে হবে দৌড়ানো, রাস্তায় জায়গা নাই,
আগের যুগ আর নাই। বেশি করলে বাড়াবাড়ি।
যেতে হবে দেশ ছাড়ি।
প্রতিষ্ঠানে হামলা কেন?
বিচার চাই, বিচার চাই,
ছাত্রদের উপর হামলা কেন?
বিচার চাই, বিচার চাই।
কেন আতঙ্কে?
মানি না, মানব না,
মুদের কথা একটাই,
হামলাকারীর বিচার চাই, চলবে না,
প্রতিষ্ঠানে ষড়যন্ত্র।
চলবে না, চলবে না, মেনে নিতে পারি না।
দাবি মুদের একটাই,
মাস্তানিদের বিচার চাই,
মাস্তানের মাস্তানি।
দেখতে যেতে হবে দৌড়ানো।
মাস্তানেরা শিক্ষার উপর হামলা কেন?
হুঁশিয়ার, হুঁশিয়ার, বিচার চাই, বিচার চাই।